আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আরেকটি ব্লগ। এখন হচ্ছে আমরা গ্রামের বাড়িতে ছিলাম এই কতদিন, তো আমরা আজকে যাওয়ার পালা বাসায়। তো এখানে যাওয়ার জন্য আমার বোন আচার টাচার সব কিছু রেডি করে দিচ্ছে, আমাদের প্যাকিং করে দিবে। সে অনেক ধরনের আচার দিয়ে দিয়েছে, এগুলো আমরা অনেকগুলো খেয়েছি। পাশাপাশি সে আবার আমাদের জন্য নতুন করে আবার আচার দিয়ে দিয়েছে দেওয়ার জন্য, যাতে করে বাসায় আমরা এগুলো সংরক্ষণ রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারি। আমার বোনের হাতের রান্না এত মজা যে বলার বাইরে, কি বলবো। তা আপনাদের তো আমি খাওয়াতে পারবো না, তো তার প্রশংসা করে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। আচারগুলো এত লোভনীয় ছিল আর এত মজা হয়েছিল যে কি বলবো। এখানে হচ্ছে একটি আমের চটি দিয়েছিল, আম শক্ত বা আমের চটি যাই বলেন। তো এটা হচ্ছে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, বিশাল বড় একটি আমের চটি। তো এটা মনে হয় কলা পাতায় দিয়েছিল। আর এখানে হচ্ছে দুটি কাঁঠাল এ গাছ থেকে পেড়ে দিয়েছে, গাছ পাকা কাঁঠাল, একদম যমজ ভাইয়ের মতো বসে আছে, তাই না? তো এখানে আমি দেখিয়েছিলাম বাসায় আসার পরে একটি জাম্বুরা গাছ ছিল, আর এটা হচ্ছে কলা গাছের কলা, সব কিছুই পিওর একদম গাছের। তো এখন হচ্ছে আমার ছেলে আজকে চলে যাব, এতদিন সে পানিতে নামেনি, খুব ভয় পাচ্ছিল, আজকে সে লাইফ জ্যাকেট পরে নেমেছে। বলছে যে চলে যাব, আমি একটু পানিতে নামি আম্মু। তো অনেক খোসামদি করেই সে পানিতে নেমেছে। অবশেষে সে লাইফ জ্যাকেট পরে পানিতে নেমে একদম মাঝখানে চলে গিয়েছে। মনে হয় যে সে অনেক দিন ধরে সাঁতার জানে, আসলে কিন্তু সে সাঁতার কিছুই জানে না, তাকে জোর করে নামানো হয়েছে। তো এখন হচ্ছে আমাদের খেয়ে দেয়ে সব কিছু রেডি করে নিয়েছি। আমরা এখন গাড়ির অপেক্ষা ছিলাম, গাড়িও আমাদের এসে পড়েছে। এক এক করে সবাই উঠে নিলাম গাড়িতে। তো এখন রওনা দিব ঢাকার জন্য। তো আমরা গিয়েছিলাম বিক্রমপুর বালিগাঁও গ্রামে। গ্রামটা খুব গুছানো গাছানো, খুবই সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি ঢাকার দিকে। আমরা হচ্ছে ঢাকার বাসিন্দা।
আর রাস্তা ছিল একদম ক্লিয়ার, কোনো জ্যাম জট কোনো কিছুই ছিল না। তো আমাদের বাসায় আসতে সময় লেগেছে মাত্র 1.5 ঘন্টা। তো এখানে সন্ধ্যাবেলা আসতে আসতে আমাদের লেগে গিয়েছে। তো সন্ধ্যা হয়েছে, বাচ্চাদের ক্ষুধা লেগেছে, তো ঝটপট ওদের নুডলস রান্না করে দিলাম। আরেক পাশে আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, গরুর মাংস শিল পাটায় থেতলে তারপর ম্যারিনেট করে রেখেছি মশলা, সেটা এসে আমি ডিপ থেকে নামিয়ে গরম তেলে ভাজতে দিয়ে দিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলা নাস্তা ওদের এগুলোই দিব, তো ওরা নাস্তা খেয়ে নেবে। তো অনেক বড় একটা জার্নির পরে বাচ্চাদের নাস্তা একটু হেভি হলে ভালো হয় আর কি। তো এখানে খেয়ে রিভিউ দিচ্ছে, লাইক দিচ্ছে। এটা হচ্ছে পরের দিন আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। আমি আজকে খিচুড়ি রান্না করব মাংস দিয়ে। আমার মাংস রান্না করাই ছিল কোরমা, আমি এটা ঈদের দিন দিয়েছিলাম, সেই মাংস দিয়েই আজকে একটু বেশি করে আর বেশি পরিমাণে আর কি খিচুড়ি রান্না করব। কারণ অনেক দিন পরে আমার আম্মা বাসা থেকে বের হয়েছে, বেড়াতে গিয়েছে তার ছোট ছেলে শ্বশুর বাড়িতে। এখান দিয়ে আমরাও গিয়েছিলাম বিক্রমপুরে, তো বাসা ফাঁকাই ছিল, তারাও আজকে আসতেছে। তো আজকে আসবে বলে আমি একটু বেশি করে রান্না করছি, ওরা আবার এসে রান্না বান্না করে খাবে। তো আস্তে আস্তে ওদের দুপুর হবে, তাই তাদের জন্য একটু বেশি করেই রান্না করছি। আর এক জায়গা থেকে আরেক জায়গায় জার্নি করে আসলে মনে হয় যে কত কাজ না করে আসছি, আসলে কিন্তু বসে বসেই খাওয়া দাওয়া করছি আর ঘোরাঘুরি করছি, এই তো এতটুকুই কাজ ছিল আমাদের। তো এখন হচ্ছে ওদের জন্য আমি একটু ঝটপট করে একটু শর্টকাট রান্না আর কি বেছে নিয়েছি, যে আজকে আমি এত কাজ করতে পারবো না, এমনিতেও কোথাও থেকে বেড়ায় আসলে অনেক কাজ থাকে ঘরে, তাই শর্টকাট খিচুড়িটাই বেস্ট। তাছাড়া আবার আজকে একটু বৃষ্টি বৃষ্টিও হচ্ছে বাহিরে। তো এখন এখানে আমি চাল, ডাল, আলু, মাংস, মশলা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি এবং পানিও দিয়েছি। তো এখানে আমার খিচুড়ি হতে থাক, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আজকে আমার আম্মা এসেও পড়েছে, তো সে কোথাও গেলে আমাদের জন্য অনেক কিছু সারপ্রাইজ নিয়ে আসে বা গিফট নিয়ে আসে। তো আমাদের জন্য ওখান থেকে মানে ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি গিয়েছিল আর কি, সেখান থেকে আমাদের জন্য স্টিলের কি কি এগুলো যা যা আর কি এনেছে।
এগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যালো গাইস, দেখেন কত মিনি মিনি গ্লাস, কত ছোট্ট ছোট্ট। আমরা এখন কাপে সাজাবো। দেখেন ধুম করে দুসুমাই করে পড়ে গেল। এই যে সাজাবো আমরা এখন। এই যে কি করতেছি আমরা, করছি।
পারবা না দিকে।
এই যে কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। দেখেন কত সুন্দর করে সাজিয়েছি।
আমার মিনি মিনি ব্লগগুলো আর একটু দেখেন, ব্লগারগুলো। আমার মিনি মিনি ব্লগারগুলো মাঝে মাঝে আমাকে চুপ থাকতে বলে, বলে যে আমি কথা বলবো, তুমি কথা বলবে না। তো এর আগে আমার কথা বলেছিল ভাগ্নি, এবার আমার ভাইজি কথা বলল। আচ্ছা যাই হোক, তো খুব ছোট ছোট কিউট কিউট বাটিগুলো এত ভালো লাগছে দেখতে। তো আম্মাকে বলছি যে একটু বেশি করে নিয়ে আসতেন, আমি বিকাশ করে দিতাম টাকা পয়সা। আম্মা বললো যে না, তোমরা এগুলো পছন্দ করবে কি না, তাই আর কি কিছু কিছু জিনিস দুই বোনের জন্যই নিয়ে আসছি। উনি কোথাও গেলে আমাদের দুই বোন বা উনি দুই ছেলের বোর জন্য, নাতি নাতকরের জন্য, সবার জন্য কিছু না কিছু নিয়ে আসে। এবারও সবাইকে গিফট করেছে, নাতিনদের গিফট করেছে, ছেলের বউকে গিফট করেছে। মানে যার যেটা না ঘরে না থাকে সেটাই সে বুঝে শুনেই নিয়ে আসে। তো একজনের জন্য নিয়ে আসছে প্রেশার কুকার, তার বড় বোর মানে বড় ছেলের বোর, সেটা ছিল না, সেটাই নিয়ে আসছে। আবার নাতিনদের জন্য নিয়ে আসছে গ্লাস, চামচ। মানে খুব আমার আম্মু খুব এক ধরনের শৌখিন ব্যক্তি। তো কার কি প্রয়োজন, আমারও একটি প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে বটি। আমার ঘরে বটি ছিল আগে থেকে, কিন্তু সেটা হচ্ছে ছোট, তো আমার মাছ করতে একটু সমস্যা হতো, তাই সে বুঝে শুনে আমার জন্য একটা বড় দেখে বটি নিয়ে আসছে। তো এখন হচ্ছে এখানে আমার খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা কিছু ফল টল কাটা হয়েছে। বোনের ঘরে গিয়েছিলাম, আমার ফ্ল্যাটের নিচেই থাকে আমার বোন। তো ওখানে ফল টল কেটে সেটা আমরা সব কিছু রেডি করে নিয়েছি, কারণ আজকে বোনের মেয়ের 5 ফল দিব। ওর আজকে 5 মাসে প্রথম দিন। তো সবাই ওর জন্য আপনারা দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে এবং ওর বেবিটাও যাতে সুস্থ সবল থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।